আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First তোমাদের পছন্দের শপ স্টাইল হাউসে চলে আসছে, আর ভাইদের শপে কিন্তু এখন মেলা চলছে, একদম ধামাকা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বরকার কালেকশন পেয়ে যাবে। অনেক অনেক নতুন কালেকশন আছে আর সবগুলোর উপরে কিন্তু অফার চলতেছে। তো ফার্স্ট কত থেকে শুরু হবে ভাই আজকে আপনাদের?
750 থেকে। আমি একটু দেখাই আপনাকে, এই
750 টাকা থেকে। ওকে,
যেমন এগুলো হচ্ছে আমাদের 750 টাকা কালেকশন।
এগুলো 750 টাকার আবার কালেকশন থাকবে, তাই না?
শর্ট, হ্যাঁ শর্ট আবায়া, হ্যাঁ শর্ট আবায়া কালেকশন থাকছে।
শর্ট আবার কালেকশন থাকছে,
এগুলো অনেক কালেকশন আছে, অনেক প্রিন্ট আছে, অনেক সুন্দর প্রিন্ট আছে।
অনেক অনেক কালেকশন আছে। দেখো এগুলো সবগুলোই কিন্তু নতুন প্রিন্টের মধ্যে থাকবে।
এই যে এটা হচ্ছে মোমো সেলেক্স।
কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এগুলো? মোমো সালেক্সের মধ্যে থাকবে, একদমই ফ্রি সাইজের মধ্যে থাকবে।
এই যে
লং থাকবে কত ভাই এগুলোর?
এগুলো লং হচ্ছে আপনার 46, 45, 46 এরকম আর কি।
46। ওকে, অনেক বেশি সুন্দর।
আর বডি ফ্রি সাইজ। হ্যাঁ
আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের তো কোনো টেনশন নেই, তোমরা যারা নেও তারাও তো জানোই।
এগুলো হচ্ছে আমাদের খিমার সেট, এটা প্যান্ট সহ খিমার সেট, প্যান্ট সহ খিমার সেট।
ওকে, প্যান্ট সহ খিমার সেটের কালেকশন, এগুলোর প্রাইস থাকবে কত করে?
এগুলো হচ্ছে 1100 করে আমরা দিচ্ছি। তারপরে এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আমাদের কট সেট টাইপের খিমার ফ্যাব্রিক, এগুলো প্যান্ট সহ, এগুলো আমরা 1100 টাকা দিচ্ছি।
1100 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। ওকে ওকে,
আর অনেক কালেকশন আছে আসেন।
আচ্ছা, আরো অনেক অনেক কালেকশন পাবে।
এগুলো হচ্ছে আমরা 1100 করে দিচ্ছি এই কালেকশন গুলো। এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন, সব আমরা 1100 টাকা দিচ্ছি।
এই যে এগুলা কিন্তু সম্পূর্ণ বাহিরের কালেকশন।
এগুলো আমরা 1100 করে দিচ্ছি মাত্র, মাত্র 1100 করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
এরপর আরো কালেকশন আছে, এগুলো দিচ্ছি আমরা 1000 করে অনলি, জাস্ট মাত্র 1000।
আচ্ছা, এই কালেকশনগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
আমি জাস্ট দেখাই, এই যে
আমি কিছু দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে স্ট্রাইপের মধ্যে। নেক্সট আরেকটা আছে।
এগুলো হচ্ছে আপনার শাইনিং ফ্যাব্রিকের মধ্যে থাকছে বাইরে, এগুলো মাত্র 1000।
ওকে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
মানে এগুলো ইম্পসিবল প্রোডাক্ট এগুলো।
নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে বা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে নিতে পারবে।
এই আবায়াগুলো আমরা দিয়ে দিচ্ছি।
আর ঢাকার আপনার শপে চলে আসবে, সরাসরি শপে এসে দেখে শুনে তোমরা নিতে পারবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ সবচেয়ে ভালো হয়।
অনেক অনেক অফার আসছে।
এগুলো দিচ্ছি আমরা 1200 করে, এগুলো আমরা 1200 করে, হ্যাঁ 1200 করে।
নেক্সট একটা থাকছে আরোরা ফ্যাব্রিক্সে, তাই না? এটাও কিন্তু এখন অনেক বেশি রানিং ফার্স্ট।
অনেক হিট কালেকশন। হ্যাঁ
দেখো একদমই হিট একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকায়।
হ্যাঁ এগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 করে
সাথে কিন্তু হিজাবের কালেকশন আছেই, তোমরা বরখার কালেকশন পাচ্ছ, সাথে ব্যাগের কালেকশন থাকবে।
আছে। হ্যাঁ এরপর আমরা
ব্যাগেরও কিন্তু অনেক কালেকশন আছে।
এগুলো দিচ্ছি আমরা 900 করে। দেখেন এই আবায়াগুলো আমরা 900 করে দিয়ে দিচ্ছি মাত্র।
আচ্ছা,
হ্যাঁ এগুলো দ্রুত আসতে হবে, মানে এগুলা অফার বেশি দিন না, 31শে ডিসেম্বর পর্যন্ত দ্রুত আসতে হবে অফারটা নিতে গেলে।
এই যে দেখো খুবই দারুণ। আচ্ছা, মানে 31শে ডিসেম্বরের পরে কিন্তু আগের প্রাইজে চলে যাবে।
আগের প্রায় চলে যাবো, রাইট। হ্যাঁ এবার এইগুলো দিচ্ছি আমরা 1300 করে।
যারা নিতে চাচ্ছ ঝটপট আসবে।
দেখেন
আচ্ছা, এই কালেকশনগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার কালেকশন।
মাত্র 1300। এটা অনেক হাই কোয়ালিটি কালেকশন, হ্যাঁ পার্টি ওয়্যার কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। মাত্র আমরা 1300 করে দিচ্ছি।
ওকে, এই যে এটা দেখো, এটারও প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, সাথে কিন্তু ম্যাচিং হিজাবও থাকবে।
মাত্র 1300 টাকা। অনেক কালেকশন, হ্যাঁ অনেক কালেকশন আছে, মাত্র 1300 টাকা।
হিজাব সহ বরখার কালেকশন পাচ্ছ মাত্র 1300 টাকায়। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এগুলো সব জাফরান কাপড়ের, সব জাফরান কাপড়ের।
ওকে, নেক্সট একটা ডিজাইন থাকছে, এটাও সম্পূর্ণ নতুন ডিজাইন।
এগুলো 1300 করে। হ্যাঁ এই 1300 করে, অনেক কালেকশন।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এইটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1300 টাকা।
হ্যাঁ মাত্র 1300 টাকা, অনেক কালেকশন আছে।
একদমই আনবিলিভেবল একটা অফার চলছে।
এদিকে আছে, এগুলো হচ্ছে 1400 টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে যাব।
দেখেন ফুল আপনার ক্রিস্টাল ফ্যাব্রিক, স্টোন ওয়ার্ক করা।
এইটা সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, জাফরান স্টোন যেটা আর কি, পুরোটাই কিন্তু স্টোন করা থাকবে।
না না, হ্যাঁ রাইট, হ্যাঁ জারকান স্টোন ক্রিস্টাল ফ্যাব্রিক।
আর এগুলা একদমই কিন্তু বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
দেখেন এটা দেখেন, এগুলো আমরা মাত্র 1400 টাকা, জাফরান ফ্যাব্রিক 1400 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
এটা জাফরানের মধ্যে, তাই না? ওকে, সম্পূর্ণ কিন্তু জাফরান স্টোনের কাজ করা।
অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
নেক্সট একা থাকছে।
এগুলো আমরা 1400 টাকা দিয়ে দিচ্ছি মাত্র। তারপরে এখানে দেখেন,
ওকে, আরো আরো কালেকশন আছে, সবগুলো আমি কিছু দেখিয়ে দেবো। তোমরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে চাও, মানে ঢাকার ভিতরে আবার আমি বলবো সব ভিজিট করবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে।
রাইট, হ্যাঁ এগুলো সবগুলো আপনার আমাদের প্রোডাক্ট ছিল আমাদের 2200 টাকা, 2400 টাকা এরকম প্রোডাক্ট ছিল।
ওকে, এখন পাচ্ছ কত ভাইয়া?
এগুলো মাত্র 1400 করে।
1400।
হ্যাঁ 1400 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 1400 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, প্রাইস ট্যাগ দেওয়া আছে, তোমরা শপে আসলে আমি বলবো বেটার হবে।
এগুলো হচ্ছে আবার এক একটা এক প্রাইস, এগুলো আমাদের নিউ অ্যারাইভেল প্রোডাক্ট, এগুলো এক একটা এক প্রাইস থাকছে।
ওকে ওকে,
এগুলো জাস্ট আমাদের ভিডিও আসবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখো একদমই গর্জিয়াস থেকে শুরু করে সিম্পল কালেকশন সবগুলোই তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ অনেক সুন্দর কালেকশন আছে। তারপর এগুলো আমাদের নতুন আসছে।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে কত করে?
হ্যাঁ এগুলোর প্রাইস আমরা এগুলো অফারে দিয়ে দিব, এগুলো আমরা দিব মাত্র 1400 করে, মাত্র 1400।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
এটা কিন্তু আপনার ফুল এমব্রয়ডারি ওয়ার্ক,
দেখো এটা সিওয়াই ফ্যাব্রিক্স এর উপর ফুললি কিন্তু সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
সিওয়াই ফ্যাব্রিক মধ্যে এমব্রয়ডারি করা। হ্যাঁ অনেক নিখুঁত ফিনিশিং।
কাজের ফিনিশিং দেখো একদমই নিখুঁত করে কিন্তু ওয়ার্কটা করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, তাই না?
এটা আপনার হ্যাঁ প্যান্ট থাকছে।
কালারগুলো একটু দেখায় দেন ভাই,
এটার কালার গুলো দেখাচ্ছি আমি, একটু সময় দিবেন।
এগুলোর কালারগুলো দেখিয়ে দেবো। ওয়াও, দেখো খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ।
ব্ল্যাক,
নেক্সট একটা থাকছে,
একটু পানি টাইপের কালার,
এই নেক্সট একটা থাকছে একটু ব্রাউনি টাইপ কালারের মধ্যে, মেরুন কালার।
মেরুন, প্রত্যেকটা কালার মাত্র 1400 করে।
প্রাইস থাকবে কত করে ভাই এগুলো? 1400।
হ্যাঁ মাত্র,
ওয়াও, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
এই অফার মানে মিস করাই যাবে না, যারা মিস করতে চাচ্ছ না তারা ঝটপট শপে চলে আসবে।
এগুলা এই বোরকাগুলো দেখেন, এগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা, হিজাব সহ 1200 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবে স্টাইপের, এগুলো হিজাব সহ পাচ্ছ মাত্র 1200 টাকায়।
এগুলো 1700 1800 বিক্রি হয়।
নেক্সট একা থাকছে। ওকে,
অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে, জাস্ট আপুরা চলে আসবেন সবাই।
আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেনা,
অনলাইন থেকে অর্ডার করলে আমরা দিতে পারবো, সমস্যা নাই। মানে হ্যাঁ
হ্যাঁ ভিডিও স্ক্রিনে দেন আমারে কন্ট্যাক্ট করবে, চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে তোমরা প্রোডাক্ট নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়।
সবচেয়ে ভালো হয় কি আমাদের শোরুমে চলে আসলে অনেক কালেকশন পাবে।
হ্যাঁ, অনেক অনেক কালেকশন পাবে, আর সবগুলোর উপর কিন্তু অফার চলতেছে। ওকে, তো মোটামুটি আজকে এই কালেকশনই ছিল। তোমরা যারা সব ভিজিট করতে চাচ্ছ আমি অ্যাড্রেসটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেন আমারে কন্ট্যাক্ট করবেন, আমার এই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।